মালপোয়া আমরা অনেক খেয়েছি, এইভাবে পাকা তালের মালপোয়া বানিয়ে দেখুন। প্রত্যেকটি মালপোয়া হবে ফুলকো নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। খেতে কিন্তু দারুণ হয়। সবাই তৈরি করে নিতে পারবেন ঘরে থাকা উপকরণ দিয়ে। চলুন দেখে নিই কীভাবে মালপোয়া বানাচ্ছি, মালপোয়ার ব্যাটারটা কীভাবে বানাবো সেটাই করে দেখাচ্ছি আপনাদের। তালের মালপোয়া বানানোর জন্য এক বাটি তালের রস নিলাম। ওই বাটির মাপের এক বাটি সুজি নিলাম। ওই বাটির মাপের এক বাটি চিনি নিলাম। 2 চামচ গুঁড়ো দুধ, দুটো এলাচ। উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। চিনিটা গলিয়ে নিয়েছি। ওই বাটির মাপের 2 বাটি ময়দা নিলাম। গোলা তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা পাতলা করে নেব। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা ভালোভাবে মেখে নিলাম। ব্যাটার বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না, এইরকম হবে। ব্যাটার সুন্দরভাবে মেখে নিয়েছি। 10 মিনিট ঢেকে রেখে দেবো। ব্যাটারটা ঢেকে রেখেছিলাম, আরও কিছুক্ষণ নেড়ে নেব। তেল চাপিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। হালকা আঁচে ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। ফুলে উঠলে উল্টে দিতে হবে। একটা মালপোয়া হয়ে গেছে, তুলে নেব। আর একটা দিয়ে দিলাম। কত সুন্দর হয়ে ফুলে উঠেছে, উল্টিয়ে নেব। হয়ে গেছে, তুলে নেব। এইভাবে সবগুলা করে নেব।
দেখতে কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। বেশি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।